আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা Target D U four point O এর সৌজন্যে অ্যাডমিশন শর্ট ট্রিক নিয়ে আলোচনা করব। আমি তোমাদের হৃদয় ভাইয়া। আজকে বায়োলজির কিছু কমন টপিক যেখান থেকে প্রায়ই অ্যাডমিশনে ভার্সিটিতে বিভিন্নভাবে প্রশ্ন এসে থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। কিভাবে সহজে তুমি ভাইরাসের বিভিন্ন প্রকারভেদগুলোকে মনে রাখতে পারবে আজকে আমরা সেগুলো সুন্দরভাবে আলোচনা করব। দেখা গিয়েছে ভার্সিটির অ্যাডমিশনে বিগত বছরগুলোতে এই জায়গা থেকে বিভিন্নভাবে কিন্তু উদাহরণগুলো প্রশ্ন এসে থাকে। সো সেই উদাহরণগুলো ঝটপট কিভাবে অ্যান্সার করা যায় এবং কনফিডেন্সের সাথে সেগুলো যেন উত্তর দেওয়া যায় সেটাই আজকে তোমাদেরকে শেখাবো। তো চলো আজকে আমরা জানবো ভাইরাসের প্রকারভেদ, অর্থাৎ তাদের আকার অনুযায়ী ভাইরাস কয় ভাগে বিভক্ত এবং তাদের উদাহরণগুলো কি কি। তো প্রথমেই আছে দণ্ডাকার, অর্থাৎ যেই ভাইরাসটা দেখতে এরকম দণ্ডের মতো, একটা রডের মতো, সেটাকে আমরা দণ্ডাকার ভাইরাস বলি। এখন এই ভাইরাসের উদাহরণগুলো কি দেখো, এটা আমরা মনে রাখতে পারি এটিএম দিয়ে। তোমরা দেখেছো এটিএম বুথ থাকে, এই এটিএম দিয়ে আমরা মনে রাখবো। তাহলে এতে কি বলতো? Alpha alpha. এতে আমরা মনে রাখি আলফা আলফা। টিতে আমরা কি মনে রাখি বলতো? T M V, tobacco mosaic virus, T M V. M তে আমরা মনে রাখি মাম্পস, এম তে মাম্পস। তাহলে দেখো দণ্ডাকার ভাইরাসের উদাহরণ বললে আমরা তিনটা নাম বলবো, আলফা আলফা, টিএমভি এবং মাম্পস। এরপরে আসো গোলাকার ভাইরাস, অর্থাৎ যেই ভাইরাসগুলো দেখতে গোল হবে। এখন এই ভাইরাসের উদাহরণগুলোতে আমরা দেখি কি বলছে, ডিই, এটাকে আমরা মনে রাখবো ডেপথ দিয়ে, ডেপথ ইংরেজিতে শব্দ পড়েছ ডেপথ। ডিই তে আমরা মনে রাখি ডেঙ্গু, ডিই তে ডেঙ্গু। পি তে কি মনে রাখবো? দেখো পি তে আমরা বলে থাকি পোলিও, পি তে আমরা বলে থাকি পোলিও। টি তে আমরা মনে রাখি T I V, T I V Tripula iridescent virus. এবং এইচ তে আমরা মনে রাখি এইচ আই ভি, যার জন্য এইডস হয়। তো এটা হচ্ছে গোলাকার ভাইরাসের উদাহরণ। ডেপথ দিয়ে আমরা চারটা ভাইরাস মনে রাখতে পারবো, ডেঙ্গু, পোলিও, টিআইভি, এইচআইভি। এরপরে আমরা চলে আসি যেই ভাইরাসগুলো একটু ব্যাঙাচির মতো, ছোট ব্যাঙের মতো দেখতে, ব্যাঙাচি। তো ব্যাঙাচির মতো সবগুলো ভাইরাস হচ্ছে দেখবা টি দিয়ে শুরু, T two, T four, T six, যা ব্যাঙাচি আকৃতি সবাই টি সিরিজের।
এবার আসি ঘনক্ষেত্রাকার, অর্থাৎ ঘনকের মতো, সব দিক দিয়ে সমান, উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ সব সমান। তো সেক্ষেত্রে আমরা এটাকে মনে রাখি হা ভা, হা ভা, হারপিস ভ্যাকসিনিয়া, হারপিস এবং ভ্যাকসিনিয়া, এই দুইটা ভাইরাস হচ্ছে আমরা মনে রাখি এরা ঘনক আকৃতি। আচ্ছা, এরপরে আসো যে ডিম্বাকার, ডিম, ডিমের মতো ডিম্বাকার ভাইরাস। তো ডিম্বাকার ভাইরাসটাকে আমরা মনে রাখি কিভাবে দেখো তো ভাইয়া, ইন্ডিয়া, এই কথাটা দিয়ে, কিম দিয়ে? ইন্ডিয়া। তো দেখো আমি যখন ইন্ডিয়া বলছি, এই ডি ডতে মনে রাখবো ইন্ডি, ডিতে ডিম্বাকার, ডিতে কি ডিম্বাকার। আর এর উদাহরণটা কি দেখো তো ভাইয়া, ই দিয়ে আমরা বলছি ইনফ্লুয়েঞ্জা, ই দিয়ে আমরা কি বলছি? ইনফ্লুয়েঞ্জা। তাহলে ইনফ্লুয়েঞ্জা কোন ধরনের ভাইরাস? ডিম্বাকার ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ডিম্বাকার ভাইরাস। এরপরে আসো এদিকে সিলিন্ডার আকৃতির, সিলিন্ডার আকৃতির ভাইরাস কোনটি? সিলিন্ডার আকৃতির ভাইরাস বলা হচ্ছে ইবোলা, ইবোলা, যারা দেখতে একটু সিলিন্ডারের মতো। তাহলে এখান থেকে বিভিন্ন আকার, আকারের যে ভাইরাস তাদের উদাহরণগুলো আমরা সহজে মনে রাখতে পারবো। এখন আরেকটা ধরনের ভাইরাস আছে যার উদাহরণগুলো প্রায়ই অ্যাডমিশনে আসে, সেটা হচ্ছে ইমার্জিং ভাইরাস, অর্থাৎ যে ভাইরাসগুলো তার পোষক দেহ পাল্টায়, কখনো মানুষ, কখনো গবাদি পশু, কখনো পাখি, এই ধরনের ভাইরাসগুলোকে আমরা ইমার্জিং ভাইরাস বলি। তো দেখো ইমার্জিং ভাইরাসে উদাহরণগুলো কি কি, এটাকে আমরা মনে রাখবো চেন্স দিয়ে। ওয়ার্ডটা কি? চেন্স। তাহলে কি কোন লেটার দিয়ে আমরা কি প্রকাশ করব? সি তে মনে রাখবো করোনা, সি তে আমরা মনে রাখি করোনা। এইচ তে মনে রাখবা H I V, H I V, এটাও একটা ইমার্জিং ভাইরাস, তার মানে ও বানরে ছিল আগে, তারপরে মানুষের দেহে আসছে। ইতে, ইতে কি দেখো ইবোলা, ইবোলা। এনতে কি? এনতে হচ্ছে নাইল, এনতে আমরা বলে থাকি নাইল। আর এসতে কি বলতো? এসতে হচ্ছে সার্স, এসতে হচ্ছে সার্স। এই এই যে দেখো পাঁচটা ভাইরাস, এদেরকে আমরা বলি ইমার্জিং ভাইরাস। তাহলে এভাবে করে তুমি যদি তোমার ছন্দ এবং ট্রিক্স গুলোকে কাজে লাগিয়ে তুমি যদি পড়তে পারো, সেক্ষেত্রে তুমি দেখবা তোমার অনেক উদাহরণ তোমার মাথায় গেঁথে যাবে এবং তুমি খুব সুন্দরভাবে নিজের প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারবে। এবং ভার্সিটি বায়োলজিতে তোমার যাবতীয় যে ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার একটাই সলিউশন হতে পারে Target DU four point O এর বায়োলজি ডিপার্টমেন্ট। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।